স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের প্রেক্ষিতে আজ জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাওয়ের সময় কলকাতার কসবায় মাধ্যমিক জেলা বিদ্যালয় কার্যালয় রণক্ষেত্রের চেহারা নেয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কসবায় শিক্ষকদের আন্দোলনের সময় পুলিশের লাঠিচার্জকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়েছেন। আগামী শুক্র অথবা শনিবার চাকরিহারা যোগ্য শিক্ষকদের প্রতিনিধিদের সঙ্গে তিনি বৈঠকে বসবেন বলে শিক্ষামন্ত্রী জানান। বিভিন্ন রাজনৈতিক দলও চাকরিহারাদের ওপর পুলিশের আজকের আচরণের তীব্র নিন্দা করেছে। সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের পাশে থেকে তাদের সব ধরনের সহযোগিতা করা হবে বলে রাজ্য সরকার আবারও আশ্বাস দিয়েছে। সংখ্যালঘুদের জীবন ও সম্পত্তি রক্ষায় তিনি দায়বদ্ধ বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। রাজ্যের বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং কালবৈশাখীর সম্ভাবনা আছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আসছি বিস্তারিত খবরে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের প্রেক্ষিতে আজ জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাওয়ের সময় কলকাতার কসবায় মাধ্যমিক জেলা বিদ্যালয় কার্যালয় রণক্ষেত্রের চেহারা নেয়। চাকরিহারা শিক্ষকরা শিক্ষিকারা সেখানে বিক্ষোভ প্রদর্শনের সময় ব্যারিকেড করে তাদের বাধা দেওয়া হয় বলে অভিযোগ। সেই বাধা টপকে তারা একসময় অফিসের ভেতরে ঢুকে পড়লে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাধে। তারা বেধড়ক লাঠিচার্জ করে বলে অভিযোগ। আন্দোলনকারী শিক্ষকদের লাথি মারার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। পুলিশের লাঠির আঘাতে বেশ কয়েকজন শিক্ষক আহত হন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুই মহিলা সহ ছজন পুলিশ কর্মীও আহত হয়েছেন বলে জানা গেছে। এদিকে এই ঘটনার প্রতিবাদে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা কসবা ডিআই অফিস থেকে গড়িয়াহাট পর্যন্ত প্রতিবাদ মিছিলে সামিল হন। রাস্তায় শুয়ে পড়ে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে গড়িয়াহাট মোড়। এছাড়া ডিআই অফিসের সামনে বিক্ষোভ চলাকালীন বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েন বলেও জানা গেছে। কলকাতা পুলিশের ডিসি বিদিশা কলিতা জানিয়েছেন, ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা জোর করে ডিআই অফিসে ঢুকে পড়ে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানিয়েছেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কসবায় শিক্ষকদের আন্দোলনের সময় পুলিশের লাঠিচার্জকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়েছেন। তিনি আজ সাংবাদিকদের বলেন, মুখ্যমন্ত্রী মানবিকভাবেই যোগ্য বঞ্চিতদের চাকরি ফেরানোর আশ্বাস দিয়েছেন, তারপরে এই আন্দোলন স্থগিত রাখা যেত। রাজ্য সরকার এখনও শিক্ষকদের পাশে রয়েছে, এই আশ্বাস দিয়ে তিনি তাদের কোন রকম উস্কানিতে পা না দেওয়ার আবেদন জানান।
প্রথম কথা হচ্ছে, ওনারা যাই করুন, আমরা ওদের প্রতিরক্ষা দেব, আমরা যোগ্য বঞ্চিতদের প্রতিরক্ষা দেব। ওরা এসে আমাদের তালা ভাঙুন বা অন্যরকম প্রভোকেশন তৈরি করুন, যাই করুন না কেন, আমরা বদ্ধপরিকর, আমরা যোগ্য বঞ্চিতদের পাশে আছি। মুখ্যমন্ত্রী বার্তা দিয়ে দিয়েছে আইনিভাবে, মানবিকভাবে। ফলে এই ধৈর্য আমার মনে হয় ওদের রাখা উচিত। অন্য কোনো প্রভোকেশন যদি ওদের থাকেও তা সংবরণ করা উচিত বলে আমি মনে করি।
আগামী শুক্র অথবা শনিবার চাকরিহারা যোগ্য শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে তিনি বৈঠকে বসবেন বলেও শিক্ষামন্ত্রী জানান। বিকাশ ভবনে ওই বৈঠকে এসএসসির চেয়ারম্যান ও বিভাগীয় আধিকারিকরা উপস্থিত থাকবেন।
মুখ্যমন্ত্রী চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সমস্যা সমাধানের চেষ্টা করছেন, সেটা যাদের সহ্য হয়নি সেই দলগুলি বকলমে আজ তাদের লোক পাঠিয়ে কসবায় এই গন্ডগোল পাকিয়েছে বলে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ অভিযোগ করেছেন। তিনি আজ সাংবাদিকদের একথা বলে বলেন,
করার চেষ্টা করছে, সেটা যাদের সহ্য হয়নি সেই রাজনৈতিক দলগুলোই বকলমে ক্যাডার পাঠিয়েছিল কিছু, আর কিছু লোক যারা যন্ত্রণা বিদ্ধ তারা তাদের আবেগে বিভ্রান্ত হয়ে গেছেন। যাবেন কেন ওখানে? আমরা চাকরি চাইতে গেছিলাম, আমাদেরকে মারা হয়েছে। ডিআই অফিস চাকরি দেবে? কোথায় ছিল বিজেপি যখন মধ্যপ্রদেশে ব্যাপমে একের পর এক কেলেঙ্কারি এবং মৃত্যুর মিছিল চলছিল?
বিজেপি শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশের আজকের আচরণ বরদাস্ত করবে না বলে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্পষ্ট জানিয়েছেন। তিনি আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, বাংলার ইতিহাসে আজকের দিনটি কালা দিবস হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। সরকার দুর্নীতি করার পরেও যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ওপর যে ধরনের আচরণ আজ করেছে তা কখনোই মেনে নেওয়া হবে না। বিজেপি এর বিরুদ্ধে পথে নামবে। মুর্শিদাবাদে গতকাল ওয়াকফ আইনের বিরোধিতায় বিক্ষোভ প্রদর্শনের সময় পুলিশ কোনো পদক্ষেপ না নিলেও আজ শিক্ষকদের শান্তিপূর্ণ প্রতিবাদের সময় কেন তাদের ওপর লাঠিচার্জ সহ এ ধরনের আচরণ করা হলো সেই প্রশ্নও তোলেন তিনি।
গতকাল যখন আগুন জ্বালানো হচ্ছিল, ঢিল মারা হচ্ছিল, দুটো পুলিশের ভ্যান পুড়িয়ে দেওয়া হলো, 6টা ভ্যান ভ্যান্ডালাইজ করা হলো, পরে হয়তো আরো সংখ্যা বেড়েছে। তারপরেও পুলিশ কি সুন্দর অহিংস পুলিশ। আর এখন এই শিক্ষকরা যারা, তারা চাকরি হারিয়েছেন, তাদের কোনো দোষ নেই, মুখ্যমন্ত্রী নিজের চুরি লোভের জন্য তারা চাকরি হারিয়েছেন। আর তারা বিক্ষোভ দেখাতে গেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে, তারা হিংসা করেননি, টায়ার জ্বালাননি, কিচ্ছু করেননি, কোনো রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতি করার চেষ্টা করেননি, ভাঙচুর করেননি। তারপরেও যেভাবে আক্রমণ হয়েছে তাদের উপর, এটা অত্যন্ত লজ্জার।
এদিকে শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশের লাঠিচালনার প্রতিবাদে বিজেপি আজ লালবাজারের সামনে বিক্ষোভ দেখায়। এর নেতৃত্ব দেন বিজেপি পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। তিনি বলেন, নিরস্ত্র শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশের লাঠিচালনার বিরুদ্ধেই তাদের এই প্রতিবাদ। এই ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন শঙ্করবাবু। স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার ডাক দেন তিনি। এদিকে পুলিশের সঙ্গে বেশ কিছুক্ষণ বিজেপি কর্মীদের ধাক্কাধাক্কি চলে। শঙ্কর ঘোষ সহ কয়েকজন বিধায়ককে লালবাজারে আটক করে নিয়ে যায় পুলিশ। অন্যদিকে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে বিজেপি যুব মোর্চা আজ গান্ধী মূর্তির পাদদেশে ধর্নায় বসে। এর নেতৃত্ব দেন মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষকের চাকরি যাওয়ার পেছনে বিজেপি সিপিআইএম এর ষড়যন্ত্রের অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসের ছাত্র যুব সংগঠনের সদস্যরাও আজ এর প্রতিবাদে রাস্তায় নামে। বিকেলে দলের ছাত্র যুব সংগঠনের ডাকে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত প্রতিবাদ মিছিল বের করা হয়। উপস্থিত ছিলেন যুব কংগ্রেস সভানেত্রী সাংসদ সায়নী ঘোষ, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য প্রমুখ। তৃণমূল সূত্রে খবর, আগামী 11 এপ্রিল জেলায় জেলায় বিভিন্ন ব্লকে ও ওয়ার্ডে প্রতিবাদ মিছিল করা হবে। সায়নী ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে রয়েছেন।
কংগ্রেস চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশের লাঠিচালনার তীব্র নিন্দা করেছে। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এই ধরনের অমানবিক আচরণ নিয়ে প্রশ্ন তুলেছেন। এসইউসিআই কমিউনিস্ট আজকের ঘটনার তীব্র নিন্দা করেছে। দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য এক বিবৃতিতে বলেছেন, মুখ্যমন্ত্রী শিক্ষকদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েও যেভাবে আজ তাদের লাঠিচার্জ করা হল তা সম্পূর্ণ দ্বিচারিতা। এই ঘটনার প্রতিবাদে এসইউসিআই কমিউনিস্ট আগামীকাল রাজ্য জুড়ে প্রতিবাদ দিবস পালন করবে। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি শিক্ষকদের উপর পুলিশি আক্রমণের তীব্র নিন্দা করেছে। সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা অভিযোগ করেছেন, রাজ্য সরকারের দুর্নীতির বলি হতে হয়েছে শিক্ষক শিক্ষিকাদের। অধ্যাপক সংহতি মঞ্চ ডিআই অফিসে শিক্ষকদের উপর পুলিশি আক্রমণের তীব্র নিন্দা করেছে। মঞ্চের সাধারণ সম্পাদক মানস জানা এই আন্দোলনকে ন্যায়সঙ্গত বলে দাবি করেছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি জুটাও এই লাঠিচার্জের ঘটনার তীব্র নিন্দা করেছে। জুটার সম্পাদক অধ্যাপক পার্থ প্রতিম রায় এই ঘটনায় দোষী পুলিশ আধিকারিকদের শাস্তির দাবি জানিয়েছেন। এদিকে সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের পাশে থেকে তাদের সব ধরনের সহযোগিতা করা হবে বলে রাজ্য সরকার আবারও আশ্বাস দিয়েছে। মুখ্য সচিব মনোজ পন্ত আজ নবান্নে পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীমকে নিয়ে এক সাংবাদিক বৈঠকে বলেন, কসবায় মাধ্যমিক জেলা বিদ্যালয় কার্যালয়ে আজকের ঘটনা সম্পূর্ণ অনভিপ্রেত। গোটা বিষয়টি মানবিক দৃষ্টিভঙ্গির সঙ্গে দেখার পাশাপাশি আইন মেনে উদ্ভূত সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে।
এখন রিভিউ পিটিশনে লিগ্যাল আসপেক্টস গুলো দেখে আমাদের তৈরি করতে হবে রিভিউ পিটিশন। আমরা সেটা মাননীয় সুপ্রিম কোর্টে পিটিশন ফাইল করব। পাবলিক প্রপার্টি উপরেও যদি আঘাত পৌঁছে বা কোনো পুলিশ পার্সোনেল উপরে যদি কেউ আঘাত পৌঁছে, তাহলে একটা অ্যাকশন তো নিতেই হবে। এটা তো কারো অধিকার নেই কি পাবলিক প্রপার্টিকে আমি ডিস্ট্রয় করে দেব।
এদিকে পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানিয়েছেন, ভিডিও ফুটেজ সহ গোটা ঘটনার রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। সেই রিপোর্টের প্রেক্ষিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও জানান, ডিআই অফিসের শিক্ষক শিক্ষিকাদের এই বিক্ষোভের আগাম কোনো খবর পুলিশের কাছে ছিল না। পুলিশ কমিশনারও সকলকে আইন শৃঙ্খলা বজায় রাখার আর্জি জানান। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। সংখ্যালঘুদের জীবন ও সম্পত্তি রক্ষায় তিনি দায়বদ্ধ বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। মহাবীর জয়ন্তীর প্রাক্কালে আজ কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জৈন সম্প্রদায়ের এক অনুষ্ঠানে তিনি ওয়াকফ বিল প্রসঙ্গ তুলে একথা জানান। মুখ্যমন্ত্রী বলেন, কারোর সম্পত্তি কেড়ে নেওয়ার অধিকার কারোর নেই। কোনো প্ররোচনায় পা না দিতেও তিনি সকলের প্রতি আহ্বান জানান।
हम नहीं कह सकते हैं कि हमारा प्रॉपर्टी लेने का हक किसी का नहीं है, वैसे और किसी का प्रॉपर्टी लेने का हक हमारा भी नहीं है। सब जियो शांति का साथ। और माइनॉरिटी लोगों को हम एक बात कहते हैं, आप लोगों को दिल में दुख हुआ है वक्फ प्रॉपर्टी के लेके, आप भरोसा रखिए, बंगाल में ऐसा कुछ नहीं होगा जिसमें कोई डिवाइड एंड रूल होगा। इसके लिए बेसमार होने का बात नहीं है। हार्डली कुछ करने से कभी कभी दिक्कत भी हो जाता है। Please remember, when Didi is here, Didi will protect you and your property.
ওয়াকফ আইনের বিরোধিতায় জঙ্গিপুরে গতকালের অশান্তির পর মুর্শিদাবাদের সুতিতেও বিক্ষোভ প্রদর্শনকে কেন্দ্র করে আজ ব্যাপক গোলমাল বাধে। 12 নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে গেলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের খণ্ডযুদ্ধ শুরু হয়। এদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশে আজ জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন এলাকায় গিয়ে স্থানীয়দের সঙ্গে বৈঠক করেন। কোন রকম প্ররোচনায় পা না দেওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি। হিংসাত্মক কার্যকলাপে এখনও পর্যন্ত 22 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সুপার আনন্দ রায় জানিয়েছেন। স্পটলাইট অনুষ্ঠানে এবার শুনবেন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে বিশেষ আলোচনা। অতিথি হিসেবে থাকছেন প্রবীণ সাংবাদিক মোহাম্মদ আমানুল্লাহ এবং আইনজীবী দেবজিৎ সরকার। সঞ্চালনায় সন্দীপন দাশগুপ্ত। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটির দ্বিতীয় তথা শেষ পর্ব শুনবেন আগামীকাল সঞ্চয়িতায় রাত 8:30টায়। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর সৃষ্ট নিম্নচাপটি আগামী 12 ঘন্টায় উত্তর দিকে অগ্রসর হয়ে দুর্বল হয়ে যাবে। তবে অনুকূল বায়ুপ্রবাহ এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় রাজ্যের বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের প্রেক্ষিতে আজ জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাওয়ের সময় কলকাতার কসবায় মাধ্যমিক জেলা বিদ্যালয় কার্যালয়ে রণক্ষেত্রের চেহারা নেয়। বেশ কয়েকজন আহত হয়েছেন। আগামী শুক্র অথবা শনিবার চাকরিহারা যোগ্য শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে তিনি বৈঠকে বসবেন বলে শিক্ষামন্ত্রী জানিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হল।